কারিশমা দেখালেন রানা ভাই। কি গাড়ি ভাই এটা?
এটা হচ্ছে ভাইয়া বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, মোস্ট পপুলার।
আচ্ছা, Most popular. এই গাড়ি কিনে নাকি টাকা ইনকাম করা যায়?
জি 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 ভাই, টাকা ইনকাম আপনি যেভাবেই করতে চান, পৃথিবীতে যেখানেই করতে চান, আপনার পরিশ্রম করতে হবে।
কিভাবে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তবে কিছু ব্যাপার স্যাপার থাকে, তেমনই ব্যাপার স্যাপার সংবলিত একটা গাড়ি। আসলে যারা যাদের বাজেট বারো লাখ টাকার নিচে, যারা চাইতেছেন একটা ভালো ভালো মানের এক্স করোলা গাড়ি কিনতে, তাদের জন্য এই গাড়ি।
ওকে,
এটা হচ্ছে টয়োটা এক্স করোলা দুই হাজার দুইয়ের মডেল এবং দুই হাজার সাতের রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। এই গাড়িটা যদি আমি সামনের দিকটা থেকে আপনাদের দেখাই, এখানে এইচআইডি হেডলাইটের সেট আপ পেয়ে যাবেন এবং কালারটা দেখেন বনেটের চমৎকার ফ্রেশ কন্ডিশন, হোয়াইট কালার, এই গ্রিলটা গাড়ির সাথে, প্রত্যেকটা পার্টি চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে পেছনে এসএস এর বাম্পার পেয়ে যাবেন এবং ঢাকা মেট্রো গ উনিশ সিরিয়াল।
বাহ চমৎকার।
এটা হচ্ছে দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা একটি গাড়ি।
সাথে রেজিস্ট্রেশন,
জি, আমি যদি ক্রসিং ভিউটা দেখা দেখেন চমৎকার কন্ডিশনে আছে। আমি এবার ভেতর দিকটা আপনাদের একটু দেখিয়ে রাখি। Beige interior, X Corolla, pad থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন ড্যাশবোর্ডটা অরিজিনাল যে এমপি থ্রি প্লেয়ারের সেট আপ, সেটা এখনো গাড়ির সাথে অক্ষত অবস্থায় আছে। এবার আমরা পেছন দিকটা একটু দেখাই, দেখেন পেছনের প্যাডগুলিও দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে আপনার নতুন সিট কাভারের ব্যবহার রয়েছে ব্ল্যাক কালারের। টয়োটা এক্স করোলা দুই হাজার দুইয়ের মডেল এবং সাথে রেজিস্ট্রেশনের একটি গাড়ি দেখাচ্ছিলাম। পেছনে যদি ব্যাকলাইটটা দেখে, L E D backlight with nickel casing, আপনি দেখেন, জি জি নিকেলের ক্যাচিং করা আছে, সামনে পিছনে এসএস এর বাম্পার রয়েছে।
ব্যাকলাইটে দেখা যায় নিকেল কেচিং লাগানো।
এক্স করোলার আপনার লোগো থেকে শুরু করে টয়োটার লোগো, প্রত্যেকটা পার্ট গাড়ির সাথে অরিজিনাল।
হুম,
যদি ডান পাশের ক্রসিং ভিউটা আপনাদের একটু দেখিয়ে রাখি, দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
আচ্ছা, চাকার কি অবস্থা?
প্রত্যেকটা টায়ার অনায়াসে দশ থেকে বারো হাজার কিলো চালাইতে পারবে। অ্যালয় রিম সহ প্রত্যেকটা টায়ার রয়েছে।
আচ্ছা,
এবং আপনার প্যাডগুলো আমি আবারও দেখাই, দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে, গাড়ির সাথে অরিজিনাল চাইল্ড লক সহ।
ওয়াও, এটা কি কালারের ইন্টেরিয়র?
এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র ভাইয়া, beige interior,
Beige interior, কিন্তু সিট কভারটা ব্ল্যাক।
সিট কভারটা ব্ল্যাক। আমি আপনার যদি ভেতর দিকটা বসে দেখাই, দেখেন আপনার স্টিয়ারিং হুইলটা চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা,
এই দিকটা আপনার উডেন পেয়ে যাচ্ছেন। ড্যাশবোর্ড থেকে শুরু করে সিলিং প্রত্যেকটা পার্ট চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
দেখাচ্ছিলাম টয়োটা এক্স করোলা দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা একটি গাড়ি,
পনেরোশো সিসি।
অরিজিনাল পনেরোশো সিসি।
আচ্ছা
এই গাড়ির মধ্যে কিছু গাড়ি আছে আপনার অ্যাসিস্তা, তারা তেরোশো সিসির গাড়ি কিন্তু ভাই পনেরোশো সিসি বলে বিক্রি করে, এটা কিন্তু এক্স করোলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি যদি হান্ডির পার্টটা দেখাই, দেখেন একবার অক্ষত অবস্থায় আছে, হান্ডি মার্সেল থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট অরিজিনাল কন্ডিশন আছে।
এ কি হান্ডি বিফ?
জি <laughs> এই যে দেখেন এই গাড়িটা কিন্তু সিএনজি করা আছে, অরিজিনাল ইটালিয়ান কিট দিয়ে লোবাটো, one point five litre V V T engine, C C হচ্ছে পনেরোশো, ইঞ্জিন গিয়ার বক্স এসি সাসপেনশনে এক টাকারও কাজ নেই, জাস্ট নিবে আর চালাবে, Ready to drive.
আচ্ছা, okay ওকে, নিবে আর চালাবে। ওকে, তো এটা প্রাইস কত যাচ্ছে?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে।
কত মডেল?
দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
দাম তো ঠিকই আছে, সাবাস, ভালো লাগলো দামটা।
জি আমরা দাম ভাই সাড়ে এগারো পৌনে বারো লাখ টাকা চাই, আসলে লাভ নাই।
তো আপনার অ্যাড্রেস বলেন। হ্যাঁ,
দশ লাখ পঁচানব্বই হাজার টাকা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি, তাও সম্মান করব সামান্য।
আচ্ছা
অনেকজন তো আসলে অনেক কম বলে ফেলে, এরকম আসলে সুযোগ নেই, সামান্য অবশ্যই অনার করব।
ঠিক আছে, আপনার অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি, আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে স্ক্রিনে দেওয়া থাকবে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।